মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় কতজনের চাকরি হয়েছে তার একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে।
মুক্তিযোদ্ধা কোটায় তাদের সন্তানদের কতজনের চাকরি হয়েছে তার তালিকা হচ্ছে। পুরো তালিকা যাচাই বাছাই করে কোনো অনিয়ম হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ ও দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা।
হয়েছে তার একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকা প্রস্তুত হয়ে যাওয়ার পরে আশা করি আমরা আপনাদের সামনে হাজির হব, আপনাদেরকে পুরো বিষয়টি জানাবো। সেখানে যাদের চাকরি হয়েছে তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা আর ন্যায্যভাবে হয়েছে কিনা বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করব। মুক্তিযুদ্ধ তো আমাদের জাতীয় জীবনে অনন্য ঘটনা, এটাকে তো আমরা হাসি মস্করা দিয়ে কিংবা অবহেলা দিয়ে তো এটাকে আমরা নষ্ট করতে পারি না। যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধা সুবিধাদি গ্রহণ করে থাকে, এটা তো শাস্তিযোগ্য অপরাধ।
সচিবালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। সকল মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তরের চিঠি দিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের তালিকা চাওয়া হয়েছে। সাংবাদিকদের উপদেষ্টা আরও বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা বিষয়ক তিন হাজারেরও বেশি মামলা রয়েছে। অনেকে রিট করে মুক্তিযুদ্ধ বিষয়ে সুযোগ সুবিধা নিচ্ছেন। সচিবালয়ে অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার সাথে। এ সময় বন্যার্তদের পুনর্বাসন কর্মসূচিতে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানায় উপদেষ্টাকে।